আপনার ফুলের কোনো রেট নাই? ও আচ্ছা,
আমার ফুলে শুধু ভালোবাসা আছে।
ও আচ্ছা। আর হলো আমি দেখছি যে বৃষ্টি আপুর লগে ভিডিও যারা করে তাদের মিলিয়নের নিচে ভিউ নাই, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। হ্যাঁ,
সব ভালোবাসা।
ও আচ্ছা আচ্ছা। আপু হইলো আপনারা সবসময় বেশিরভাগ আমি ইদানিং দেখতেছি হলো ওই যে গানওয়ালা রনি।
হ্যাঁ, রনি ভাইয়ের সাথে।
হ্যাঁ, রনির সাথে বেশি ভিডিও করা হয় না? আচ্ছা, রনি কি কিছু লাগে আপনার?
আরে না ভাইয়া লাগে।
ও ভাইয়া লাগে। আচ্ছা, মানে রনি ভাই যে স্টাইলের ভিডিও করে আমার তো মনে হইতাছে যে রনি ভাই লগে অন্য কিছু আছে না?
হ্যাঁ। আরে না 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 না, উনি আমার বড় ভাইয়া লাগে।
হ্যাঁ, বড় ভাই অন্য কিছু নাই?
না, সবাইকে বিনোদন দেওয়ার জন্য এরকম ভিডিও করি।
ও আচ্ছা, মানে আপনি কি রিলেশন করেন কারো লগে?
আরে না না না।
হ্যাঁ, না, ইদানিং আমি অনলাইনে ঢুকলেই আপনার ভিডিও দেখি, দেখি গানওয়ালা রনি, সবসময় রনি। হ্যাঁ, এন্ড রনির এমন এমন ভিডিও এমন এমন সিন দেখি যে মনে হইতাছে আপনাদের ঘনিষ্ঠ কিছু।
আরে না না, উনি আমার বড় ভাইয়া লাগে।
তারপরে আবার কিছুদিন আগে দেখলাম মনে হয় হৃদয় হাসান, ওই যে হ্যাঁ ভিডিও করছে আবার।
হ্যাঁ, হৃদয় হাসান ভাইয়ের সাথে ভিডিও করা হয়।
হ্যাঁ, মোটামুটি এখন বর্তমানে ভাইরাল পার্সন যারা আছে সব বৃষ্টি আপুর দ্বারা চলে আসে নাকি?
সবার ভালোবাসার টানেই আসে।
আচ্ছা, বৃষ্টি আপুর বাসা কোথায়?
বাসা আগারগাঁও,
আগারগাঁও। ও আচ্ছা, এমনি গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। এখানে ফ্যামিলি সহ থাকেন আগারগাঁওয়ে?
জি। হ্যাঁ হ্যাঁ।
আগারগাঁওয়ে। হ্যাঁ। ও, এখানে আপনি জিয়া উদ্যান আসেন কখন কখন?
আমি আসি সকাল 8টায়, যাই মাগরিবের পরে।
যান মাগরিবের পরে সকাল 8টা আসেন?
হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিন তো আসা হয়? ও আচ্ছা, ফ্যামিলি থেকে কে আছেন আপনার?
হ্যাঁ, ফ্যামিলিতে মা আছে, ভাই বোন আছে।
ফ্যামিলি থেকে কে আছে? ও, বোন আছে, ভাই আছে না?
হ্যাঁ আছে।
ও আচ্ছা, তারা কি করে?
তারা পড়াশোনা করতেছে, মাদ্রাসা করতেছে।
ও, আপনি পড়াশোনা করেন না?
না, আমি শুধু কোরআন শরীফ পড়ছি।
ও, শুধু কোরআন শরীফ পড়ছেন। আচ্ছা, আপনি কি আমাদেরকে একটু কোরআন তেলাওয়াত শোনাইতে পারবেন?
না ভাইয়া, আমি সারাদিন কত জায়গায় হাঁটি, কোরআন তেলাওয়াত শোনাইতে হলে এটা সুন্দর করে মাথায় কাপড় দিতে হয়, হিজাব বানতে হয়, এটা সুন্দর করে একদম মুখস্থ থাকতে হয়।
না, কোরআন তেলাওয়াত
আর আমি ভুলভাল বললাম আমার গুনাহ।
আপনি যদি কোরআন তেলাওয়াত একটু শোনান তাহলে আমিও চেষ্টা করবো আপনি কোরআন তেলাওয়াত শোনাইতে। আজকে দেখুন যে বৃষ্টি আপু, না না, আপনি যে কোনো একটা সূরা শোনাইলে হইব, তারপর আমি আপনারে যে কোনো এক জায়গা থেকে একটা সূরা শোনামু, দেখি কারটা কিরকম হয়, পাবলিকই কইব।
না না, আমি পারুম না সত্যি ভাইয়া, এটা আমি পারুম না। না ভাইয়া, আমি পারুম না, আমি যেটা পারুম সেটা বলবো, সত্যি কথা।
হ্যাঁ, আচ্ছা, বৃষ্টি আপু কি অসুস্থ?
হ্যাঁ, একটু অসুস্থ।
আচ্ছা, বৃষ্টি আপু অসুস্থ, বৃষ্টি আপুর জন্য সবাই একটু দোয়া করবেন। আর আপনারা তো সবসময় অনলাইনে দেখেন বৃষ্টি আপু সবসময় ট্রেন্ডিং এ থাকে। আর আজকে আমি অনেকদিন পর্যন্ত চেষ্টা করছি যে বৃষ্টি আপুর দ্বারা আসবো, বৃষ্টি আপুর আসলে পাওয়া যায় না। আমি কয়েকদিন আসছি, ওইদিকে ঘুরছি, পাই নাই। তবে আজকে ঢুকছি, মানে 10 মিনিট হয়েছে খুঁজা, তাও বৃষ্টি আপুরে বের করে ফেলছি খুঁজা। আর বৃষ্টি আপু এখন মানে সবসময় ব্যস্ত, ফুল ব্যস্ত আসলে বৃষ্টি আপু সময় পায় না, এক গ্রুপের পর এক গ্রুপ বৃষ্টি আপুর দ্বারা থাকেই। এই যে আমি আসছি, এখনো অনেক লোক আছে। তো আর বৃষ্টি আপুর কাছে আমি ফুল কিনতে আইছি, বৃষ্টি আপু তো ফুলের দাম বলে নাই, বলছে যে যে যা দেয় আর কি। তো দেখি বৃষ্টি আপুরে কত টাকা দিতে পারি। আর আমি ওরকম উচ্চ মানের হাই পার্সন কেউ না, আমিও সাধারণ মানুষ।
হ্যাঁ, আমরা সবাই সাধারণ মানুষ।
হ্যাঁ, আমরা সবাই সাধারণ মানুষ, ওই জন্য বৃষ্টি আপুর কাছে আসছি দেখি।
ভরপুর, ঠিক আছে।
হ্যাঁ, দেখি বৃষ্টি আপুরে কয় টাকা দেওয়া যায়। না না, এই যে আমার বন্ধু একটু চাপা মেরা দিল।
বন্ধু বান্ধব থাকলে
আমি বেকার মানুষ, আমি কোনো কাজ কাম করি না, চাকরি বাকরিও আমার কিছু নাই, ব্যবসা বাণিজ্যও নাই। হ্যাঁ, দেখি বৃষ্টি আপুর কাছে আইলে নাকি সবাই ভাইরাল হয়ে যায়।
সবাই জানে না।
আজকে আমি বৃষ্টি আপুর কাছে আইছি, দেখি আমি ভাইরাল হইতে পারি কিনা। হ্যাঁ।